আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানা। যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে খায়রুন্নেসা। এখানে যেসব তথ্য উনি দিয়েছিলেন সেখানে আসলে ওনার ঠিকানার জায়গাটা খুব শক্তিশালী ছিল বলে মনে হচ্ছে আমার কাছে। ঝাড়বাড়ির হাট, করিমপুর। কিন্তু দাবি করা পরিবারের ঠিকানা পাওয়া গেছে বড় করিমপুর, 2 নম্বর ওয়ার্ড, লাটের হাট, বীরগঞ্জ, দিনাজপুর। বর্তমানে আছেন উনি গাউদিয়া, 1 নম্বর ওয়ার্ড, গাউদিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ থেকে। ওনার ফ্যামিলি সবাই এখানে এসেছেন, আমরা ডেফিনেটলি ওনার সঙ্গে কথা বলবো। আর হারিয়ে যাওয়ার যে বিবরণ আমরা পেয়েছি সেটা আমরা দ্বিতীয় পার্টে বা থার্ড পার্টে গিয়ে আমরা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। সো আমি কথা বাড়াবো না। উৎস সন্ধানকারীর ঘটনায় আমি যেটা দেখতে পাচ্ছি যে দাবিকৃত পরিবারের একজন আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করেছিলেন। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম। খায়রুন্নেসা কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন? অনেকক্ষণ আগে আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকক্ষণ আগে আসছেন, একটু পরিচিত হয়ে যারা আপনার সঙ্গে আসছে।
জি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল। কি হন আপনি ওনার?
ও হাজবেন্ড।
হাজবেন্ড। তোমার পরিচয়? ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম জুয়েল।
আপনার ছেলে?
জি, আমার ছোটো ছেলে, আমার বড় ছেলে,
ছোট ছেলে। ওকে। কি নাম ভাই? ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ সেলিম।
কি নাম, কি করেন আপনি?
আমি মিরপুর ১১তে জব করি।
কি হয় ওনার?
আমার আম্মু।
ও, আপনার দুই ভাই। ভাই বোন কতজন?
দুই ভাই।
দুই ভাই।
জি জি।
এই যে খায়রুন্নেসা সম্পর্কে আপনি তো আগে থেকে জানতেন যে ছোটবেলায় এরকম হারায় গেছে, নাকি বিয়ে করার পরে জানছেন?
না, বিয়ে করার পরে জানছি।
সমস্যা হয়নি?
না না না,
হ্যাঁ, মানুষজন হলে তো সমস্যা হয়, আমরা তো জানি। ফ্যামিলি থেকে কোনো সমস্যা করে নাই?
কোনো সমস্যা নেই, হয় নাই।
যাই হোক, তো আপনি চেষ্টা করছিলেন কখনো ওনার ফ্যামিলি খোঁজার জন্য?
না, তেমন চেষ্টা করি নাই, আর উনিও বলে নাই কখনো।
হুম। আজকে পেলে কেমন লাগবে?
জি ভালোই লাগবে।
ভালো লাগবে?
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চলেন ভিতরে নিয়ে যাই, আপনাকে দেখা যাক কি আসে আপনার জন্য। ক্লিপিং করে যাও, মাঝামাঝি বসবেন। এখানে 5-7 মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ বসেন। যারা আসছে আপনার সঙ্গে দেখা করতে ওদের সাথে আমি কথা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে?
জি।
আর সমস্যা হলে ওই যে কলিং বেল আছে ওখানে চাপ দিয়ে। ওকে, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা যেটা বলেছিলাম আপনাদেরকে যে খায়রুন্নেসার আসলে বাবার নাম মনে আছে খলিল শেখ, মায়ের নাম দুধভাত। দুধভাতটা আসলে নাম কি এটা নিয়ে আমি কনফিউজ। ভাই বোনের নাম এবং সংখ্যা হচ্ছে হাফেজ শেখ। হাফেজ শেখ ভাই বোনের নাম ও সংখ্যা না, আসলে ওনার নাম মনে আছে একটাই, হাফেজ শেখ। উনি হারিয়ে যাওয়া বিবরণে যেটা বলেছে, আনুমানিক আমার বর্তমান বয়স 40, হারানোর বয়স ছিল 8 থেকে 9। ছোটবেলায় আমার মা বাবার ডিভোর্স হলে মাকে নানু অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন। আমরা দুই ভাই বোন বাবার সঙ্গে থাকতাম। বাবা দ্বিতীয় বিয়ে করে। আমি সৎ মাকে পছন্দ করতাম না, সেজন্য আমি বাড়িতে থাকতাম না, বাজারে বেশি থাকতাম। একদিন আমি ঝাড়বাড়ির হাটে খেলাধুলা করছিলাম, তখন আমার ক্ষুধা পেলে দোকানে গিয়ে খাবার চাই। খাবার খাওয়ার পর ওনার সাথে পরিচয় হলে বাড়িতে কিছু না বলে ওনার বাসায় চলে যাই। ওনার বাড়ি বাজার থেকে অনেক দূরে ছিল। সেখান থেকে কিছুদিন থাকার পর সে বাসার মহিলা আমাকে অনেক মারধর করতো, সেজন্য বাসা থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর অন্য এক বাসায় গিয়ে খাবার চাই। সে বাসায় এক ভদ্রলোক পেয়ে বর্তমান পরিবারে দেয়। সেখানে আমি বড় হই। ওনারা বিয়ে দিয়েছে, এখন স্বামী সংসারে আছি।
সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। তো এই হচ্ছে ওনার বর্ণনা। আর ওনার চাচা হচ্ছে নোমর আলী, সাইড ইনফরমেশন যেটা আমরা পাচ্ছি, বাড়ির পেছনে বাগান ছিল, বাড়ি থেকে একটু দূরে বাজার ছিল, বাজারে রবিবারে হাট বসতো, বাজারে মন্দির আছে, নদী আছে। ছোটবেলায় আমি একবার চাচির সাথে ওনার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এবং আরেকটা ইনফরমেশন ওনার মনে আছে, সেটা হলো উনি বাড়িতে থাকা অবস্থায় ওনার ছোট চাচা মারা যায়। তো এইসব তথ্য নিয়ে আমরা অপেক্ষা করছি, দেখা যাক কারা আসছে। যাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই তিনজনই আসছে, আর কেউ আসে নাই? না না বসেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। ফোনগুলো একটু সাইলেন্ট করে দিয়েন। হ্যাঁ, ওর নাম কি ভাই?
মোহাম্মদ নজরুল ইসলাম।
কি বাজতেছে? ফোনটা বন্ধ করেন। নজরুল কি হন আপনি? খায়রুন্নেসা
খাইনা তো স্বাস্থ্য ভাই ভাই আপন চাচাতো ভাই, ছোট চাচা ছেলে।
আপন চাচাতো ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার নাম ভাই?
মোহাম্মদ রবিউল ইসলাম।
কি হন আপনি?
আমি ছোট ভাই।
আপন?
না, আমি স্বাস্থ্য ভাই, দুই ভাই আমরা এক মার পেটে।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক হোসেন।
আপনি কি হন?
আমি ভাই হই, আপন ভাই।
আপন ভাই। ও বলেছিল হাফেজ শেখ।
সে মারা গেছে, আমরা এক বাপের ফরজন্দ,
এক বাপের?
মা দুইটা বাপ একটা।
আচ্ছা, তো আপনার ইনি কি আপন বোন হলো তাহলে? এক মায়ের পেটের আপন বোন?
সৎ বোন।
সৎ বোন।
সৎ বোন মানে তো বাপ একটা মা দুইটা।
আচ্ছা, বাবার নাম কি আপনার?
মোহাম্মদ খলিলুর রহমান।
খলিলুর রহমান। মায়ের নাম?
আমার আম্মার নাম, ওর আম্মার নাম আমি বলতে পারি না, তখন বয়স ছোট।
না, ওর মায়ের নাম তো কাউরে জিজ্ঞেস করেন না আপনি?
ওর আম্মার নাম আমি জিজ্ঞাসা করিনি এবং এ যাবত আমি জানি না।
আশেপাশে কাউরে জিজ্ঞেস করার আশেপাশে ছিল না?
সেটা আমাকে ভাইয়া যদি বলতো তাহলে আমি জানিয়ে নিতাম, আমার আম্মার কাছে হোক আমি জানিয়ে নিতে পারি।
আপনার আম্মা বেঁচে আছে?
ইনশাল্লাহ বেঁচে আছে অবশ্যই।
তাহলে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। ফোনে জিজ্ঞেস করেন ওর মায়ের নাম কি ছিল।
জিজ্ঞাসা করেন
হ্যাঁ, আচ্ছা, আপনার মায়ের নাম কি?
আমার আম্মার নাম আসাতন তখন।
আচ্ছা, আপনার ওর মা কি বেঁচে আছে?
না, ওর আম্মা মারা গেছে, আমার আব্বাও মারা গেছে।
আপনার বাবা? ও, হুম, তার মানে আপনি হচ্ছেন ওর সৎ ভাই, ওর কোনো ভাই বোন নাই।
জি না, ওরও নাই আমারও নাই,
আচ্ছা, মানে আপনার মায়ের পেটে আপনি একাই?
আমি একাই।
আচ্ছা, আপনার মাকে পরবর্তীতে বিয়ে শাদী করেছেন না?
না
আমার বাবা 2016 সালে মারা গেছে।
2016 সালে মারা গেছে।
জি, আব্বা 2016 সালে মারা গেছে, আর ভাইটা মারা গেছে আজকে।
এই বোনটা হারানোর পরে কি করছিলেন আপনারা? খোঁজাখুঁজি কিছু করছিলেন?
ভাই এখন এই বোনটা হারানোর পর আমি তো আমার বয়স তখন আমি বাবা আমার কাছে শুনছি, আমার বয়স ছিল 2-2.5 বছর, 3 বছর।
আচ্ছা
ওদের কাছে শুনছি ওরা এলাকায় অনেক খোঁজাখুঁজি করছিল। আমার আব্বারও তখন আগের যুগে মূর্খ ছিল, তত একটা ইয়ে ছিল না। খোঁজাখুঁজি করছে, এদিকে ওদিকে দেখছে, আশেপাশে গ্রামে ঘরে দেখছে, এগুলোতে মনে করেন যে পাইনি। তখন বলছে যে সে আর বোধহয় বেঁচে নাই।
আচ্ছা,
এই অবস্থায় আছে, এই যে এতদিন আছে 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 আছে। আমি কিন্তু মাঝে মাঝে আমি যখন আমার বয়স সামান্য আমি কিছুটা বুঝলাম, আমার আব্বাকে আমি বলছি, আব্বা দেখো যদি বোন আমাদের বেঁচে থাকে যে কোনো একদিন পাবো আমরা।
হুম
আমার আব্বা বলছে যে দেখো বাবা যদি বেঁচে পাও কখনো ফালাইয়া দিও না, কারণ আমি তো ফুরিয়ে যাচ্ছি, তার আর কেউ রইল না, তোমরা এই তিন ভাই।
এই কথা আছে। এই অবস্থায় যে এখন আল্লাহর কি অসীম ক্ষমতা, আল্লাহর নিয়ামত, এখন তাকে পাইলাম।
আচ্ছা, তো আপনারা খোঁজ পাইলেন কেমনে? আমরা তো ভিডিও ছাড়ছি, আপনাদের কাছে খবর আসলো কেমনে?
আমি খোঁজ পেলাম, আমি ঢাকায় থাকি, ঢাকা থাকার পরে আপনাদের এই অফিস থেকে নাকি আমার জায়গায় নাম্বারে গেছে, এক নাম্বারে গেছে, ফোন গেছে।
হুম
ফোন যাওয়ার পর সেই নাম্বার হলো আমার 1 নং ওয়ার্ডের, আর আমি হলাম 2 নং ওয়ার্ডের। তো 1 নম্বর ওয়ার্ডের ওই নাম্বারের কাছে যখন ফোনটা গেছে, ওই নাম্বারের দ্বারে আমার মনে করে যে আমার আব্বার লগে যে এক ক্লোজ বন্ধু চলাফেরা করতো, সে ওই নাম্বার লাগে দাঁড়াইছিল।
হুম
দাঁড়া থাকার পরে বলছে যে সমাচার যে করিমপুর নামে খলিলুরকে চিনেন, আপনার অফিস থেকে বলছে। তখন ওই নাম্বার বলছে না তো আমি সেটা চিনি না। তখন ওই আমার ওই মাস্টার বলছে যে বড় করিমপুর নামে খলিলুরকে চিনি, তার ছেলে আছে, হ্যাঁ মারা গেছে, একটা আরেকটা আছে। তখন তো বলছে যে তার পরিচয়টা কীভাবে পাবো। তখন আমার ওই বাড়ির পাশে এক দোকান, ওই বাজারে থাকে, দোকানে যায়, তখন ভাইয়া আমার নাম্বার নিছে। আমার নাম্বার নিয়ে আমাকে যখন ফোন করলো, আপনার নাম এই জি, আপনার ভাইয়ের নাম এই জি, আপনার আব্বার নাম এই জি, গ্রামের নাম এই জি, সব ঠিক, আপনার বোন যে একটা হারায় গেছে নাম কি? বললাম যে এই নাম। আব্বা আমার কাছে শুনছি এই নাম, এইভাবে এটুকু আছে। তখন ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে পরে খুঁজে নেব। কিছুদিন গেল, কয়েকদিন যাওয়ার পরে ভাইয়া বললো যে ভাইয়া তার যে ভাই ছিল, তার ভাইয়ের দুইটা মেয়ে আছে, তার ছেলে মেয়ে নাই, আছে দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে আমি বিয়ে শাদী দিছি এবং দুই জায়গায় আছে। কয় তাদের নাম্বার? ভাইয়া তাদের নাম্বার বর্তমানে আমার কাছে নাই, তাদের নাম্বার সংগ্রহ করতে হয়তো দুদিন সময় লাগবে, আবার আমাকে দেশে যেতে হবে। এই কথা বলে আচ্ছা ঠিক আছে। করার পরে তো এই অবস্থায় আছে। তারপর কদিন পরে বললো যে ভাইয়া তাহলে আপনার,
বুঝতে পারছি। আপনার চাচার নাম কি?
আমার চাচার নাম একটা হলো ওমর আলী, একটা উস্তম আলী, আর একটা মফজ্জল হোসেন।
ঠিক আছে। আচ্ছা, তো যে লোকটা আপনার কাছ থেকে তথ্য নিয়েছে সেই লোক মূলত আপনার এই ভিডিও সন্ধান দিছে।
জি দেখছি কনফার্ম করছে, উনি কনফার্ম করছে।
ভিডিওটাকে আপনার মায়ে দেখছে, দেখে কনফার্ম করছে?
আমার চাচার একটা বেশি আছে যেটা যেটা এনার আব্বা, আমার ছোট চাচা, সে কনফার্ম করছে।
হুম হুম
এবং আমার পার্শ্ববর্তী এলাকার দুই একটা আরো ময় মুরব্বী আছে, তাদেরকেও আমি এইখান
সবাই কম কম।
কনফার্ম করছে। তো ওনাদেরকে নিয়ে আসেন না কেন?
থেকে আমি ভিডিও,
দুই একটা ময় মুরব্বী, আপনার ওই যে ওনার বাবা বা আপনার মা, আপনার মাকে তো নিয়ে আসা দরকার ছিল।
এটা অসুস্থ, আমি বলছিলাম যে চাচা আমার বয়স হয়ে গেছে, এখন বলছে চাচাটারও বয়স হয়ে গেছে, কয় আব্বা আমি গাড়ি উঠে যাবো না,
আমার আব্বা স্ট্রোক রোগী তো
হুম,
এই জন্য আমার ওই ভাইটাকে পাঠাইছে। এই ভাই ঢাকায় থাকে, আমিও মনে করি 16 বছর থেকে ঢাকায় থাকি।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, কথা বলেন।
ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আমি কিবরিয়া বলছিলাম স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। আপনার নাম পরিচয়টা দিবেন আমাদেরকে।
জি ভাইয়া, আমি শফিউল আলম, আমি এই 10 নম্বর মোহনপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের ইপি সদস্য ভাই।
আচ্ছা, তো যোগাযোগ করলেন কিভাবে আপনি আমাদের সঙ্গে, বা আপনি যোগাযোগ করছেন নাকি আপনাকে কেউ খবর দিছে এই যে আমাদের খায়রুন্নেসার ব্যাপারে?
খায়রুন্নেসা ব্যাপারে স্যার, আমি ওই যে ভাই আমাকে খবর দিয়েছে এক ভাই আমাকে একদিন কল দিয়ে বললো যে আপনি কি 1 নম্বরের মেম্বার?
হুম
আমি 2 নম্বরের মেম্বারের নাম্বারটা পাচ্ছি না এবং বন্ধ, তো আপনি ভাই, আমি বললাম আমার বর্ডারটা কিন্তু একই জায়গায়, ওই 2 নম্বর 1 নম্বর মেম্বার একসঙ্গেই থাকি এবং একটাই স্থানেই থাকি।
হুম
তো বললো কি ব্যাপার? কয় যে ভাই আমরা একটা এই খায়রুনকে এলাকার এক করিমপুরে খুঁজছি, খোঁজার পরে আমরা এই করিমপুর দেখতেছি যে এরকম কি আপনার জানা আসেনি। তো তাৎক্ষণিক আমার পাশে দুজন মাস্টার ছিল, শিক্ষক, তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে এই নামে এই এলাকায় কেউ কোনোদিন হারিয়ে গেছে নাকি, চিনেন নাকি? কয় যে তারপরে ওরা 4-5 জনের নাম ইন্ডিকেট করার পরে ওই যে ওনার ভাইয়ের কথা যখন বললো হাফেজ, আর ওনার বাবার কথা আর ওনার চাচার কথা না বড় আব্বার কথা, কারণ মিলে গেল। মিলে যাওয়ার পরে ওই ভাইয়ের সঙ্গেই আলোচনা করে এই যে বাকি ভাইদের নাম্বার টাম্বার গুলো আমি এই হিসাবেই সংগ্রহ করে দিই ভাই।
জি, অনেক ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন। জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বেসিক্যালি আপনি আমাদের অফিস থেকে ফোন দিচ্ছেন না আরিফ ভাই?
জি, আমি ফোন দিয়েছি ভাইয়া, যখন আমাদের ভিডিও রেকর্ডিং হয় তার কয়েকদিন পরে উনি যেহেতু ঝাড়বাড়ির বাজার এবং করিমপুর বলছে, লোকেশন অনুযায়ী আমিও খোঁজার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা।
তো আমার মনে হলো যে এটা হয় সিলেট হবে অথবা এটা দিনাজপুর হওয়ার সম্ভাবনা 95% বেশি, দিনাজপুর বেশি। তো দিনাজপুরে দেখি যে আমি এখানে ঝাড়বাড়ি নামে একটা বাজার আছে, কিন্তু উনি বলছে যে হচ্ছে করিমপুর, করিমপুর নামে আমি কোনো গ্রাম পাইনি।
হুম আচ্ছা,
তো অনেককে এরকম ফোন দিতে দিতে একজন বললো যে হ্যাঁ, এখানে একটা বীরস্থানে একটা করিমপুর নামে একটা গ্রাম আছে, ওটা হচ্ছে ছোট করিমপুর। ছোট করিমপুর আমি খোঁজ নিয়েছি, কিন্তু ওখানে কোনো তথ্য পাওয়া যায়নি। তো পাশেই একজন মেম্বার বললো যে আরেকটা আছে, সেটা হচ্ছে বড় করিমপুর, আপনি এখানে খোঁজ নেন। তো বড় করিমপুরে পাশের ওয়ার্ডের মেম্বার সাহেবকে, শফিউল আলম সাহেবকে ফোন দেওয়া হয়, উনি দুজন, উনি আর কি পরিবারটাকে চিনে আর কি। তখন এইভাবে
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you. এখন আপনারা আপনাদের বোনকে নিতে আসছেন বা পরিচয় রক্ষা করার জন্য আসছেন, বিষয়টা তো তাই। আপনার জায়গা থেকে কোনো রকম কোনো ইয়ে নাই?
না, আমরা প্রয়োজন ভাই ওনার মাকে ভিডিও কলে নিতে পারবো।
ওকে ফাইন, বসেন। ঠিক আছে, যদি প্রয়োজন হয় ওভাবে, যদি স্মুথলি যদি সম্ভব হয় তাহলে আমরা। আপনারা সব শুনলেন?
জি।
শুনছেন না? হ্যাঁ, বসেন। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
শোনা যায় না। হ্যাঁ, কেমন লাগবে যদি আজকে পাওয়া যায়?
ভালো লাগবে।
ভালো লাগবে?
জি।
কার কাছে যাবেন? বাপের কাছে, মায়ের কাছে, সৎ মায়ের কাছে, ভাই বোনের কাছে? কাকে বেশি বেশি মনে পড়তেছে?
আজকে তো আর এখন যাওয়া সম্ভব না ভাইয়ের সাথে।
না, সেটা অন্য জিনিস, কিন্তু আপনার মানে সবচেয়ে বেশি মনে পড়তেছে কাকে এই মুহূর্তে?
জানো, হ্যাঁ। বেশি মনে পড়তেছে বাবারে, বাবা নাই, বাবারে বেশি মনে পড়তেছে।
বাপ নাই আপনি জানলেন কেমনে?
হ্যাঁ,
বাপ নাই জানলেন কেমনে?
কি জানে, মোবাইলে তো দেখলাম,
কোন মোবাইলে দেখলেন?
আমাদের মোবাইলে,
আপনাদের মোবাইলে কি জানছেন?
ওই যে মামির মোবাইলে।
মামির মোবাইলে দেখছেন বাবা নাই? বাবা নাই এটা কি আপনি জানেন, নাকি পরবর্তীতে কেউ আপনাকে ফোন দিয়ে খোঁজ খবর দিছে?
না না, ওই লেখা লিখেই দিছে, লেখার পর
কেউ ওখানে কমেন্টস করছিল বাবা নাই, এরকম কোনো কিছু কমেন্টস করছে?
মামির মোবাইলে কি বলেছেন আমাকে একটু, কি দেখছেন, কি কি আছে? সমস্যা নেই, আপনি আমাদেরকে বললেও কোনো সমস্যা নেই, যা দেখছেন দেখছেন।
না, এইটুকু দেখছি যে খায়রুন্নেসার ভাই আছে, এই বাবা নাই।
হ্যাঁ, ও আচ্ছা, এরকম লিখে কেউ কমেন্টস করছে।
জি
আচ্ছা, তাহলে এই যে এই দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদেরকে যে বলি যে আগ বাড়ায় তথ্য কোনো কিছু শেয়ার না করতে, তার মানে ওর ভিতরে একটা পারসেপশন অলরেডি গ্রো করে গেছে, দেখেছেন? এই কাজগুলো করা যাবে না। বহুবার আমরা এই কথাগুলো আপনাদেরকে বারবার বলেছি। এখন এখানে আমাদের যেটা হয়, ধরনের কমেন্টস আমরা করলে আমরা সঙ্গে সঙ্গে এটা ডিলিট করে দিই, তারপরেও এই ডিলিটের মধ্যেও অনেকে দেখে ফেলে। যাই হোক, আপনি তো তাহলে মোটামুটি জেনেই গেছেন। ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে?
জি না, না,
দেখা হয় নাই? পাঠিয়ে দাও ওনাকে। আচ্ছা, ছবিটা আমাকে দিয়ে দাও, বা ওনার হাতে ছবিটা তুমি নিয়েও ঢোকো, উনি আসুক ভিতরে, সমস্যা কি, একসাথেই আসো। ওকে, ওই যে কথা বলেন আপনারা, কে হয় ওটা?
আমি তো বুঝতে পারি না কি।
আপনি কি বড় না ছোট ওনার?
ছোট
ছোট।
আমার তো বড় ভাই ছিল,
কই সে বড় ভাই কই?
সে মারা গেছে,
ও, সে মারা গেছে। কি নাম ওনার?
হাফেজ।
হাফেজ। এই যে ঠিকই আছে, হাফেজ।
এই যে আজকে মনে করেন গত 23 সালের 11 জুনে মারা গেছে, আজকে 14 সালের 11 জুন।
দাও ছবিটা দাও।
কেমন বাবা?
জি,
এটা
এটা মা,
আপনার সৎ মা
সৎ মা।
তুমি যে মাকে দেখে আসছো সেই মা।
আমার আপনার মা,
আপনার মা সে তো নাই, চলে গেছে।
আমার আপনার মা তো আমি থাকতেই আমার বাবা ছেড়ে গেছে, আমি জানি।
মারা গেছে। আপনার আপন মা, আপন বাবা, আপন মা কেউ বেঁচে নাই, আপন ভাইটাও বেঁচে নাই। আর এই যে উনি যে আসছে, উনি হচ্ছেন আপনার সৎ মায়ের একমাত্র সন্তান।
কোন ডিস্ট্রিক্টে পড়ছে আমাদের বাড়ি?
দিনাজপুর ডিস্ট্রিক্ট
সাথে কি বাজার ছিল? যার বাড়ি হাট,
ছিল, 4 কিলো ফাঁকে
আর বাজারের সাথে একটা দেবীর ঘর আছে,
আছে, এখনো আছে,
এখন আছে। আমাদের বাড়ির পাশে সামনে যাইতে যে একটা ব্রিজ আছে, ব্রিজটা আছে।
সবই আছে। রাস্তার ব্রিজ থাকবে না, সবই আছে।
আপনার সাথে আর কে আসছে?
আমার দুটো চাচাতো ভাই আসছে,
দোস্ত ভাই এসে। ছোটবেলায় যে আমি যে চাচির সাথে আর বাপের বাড়ি বেড়াইতে গেছিলাম, আমার হাত ভেঙে গেছিল। চাচি আছে,
সে চাচি আছে, চাচা নেই, চাচা মারা গেছে,
বড় চাচা মারা গেছে।
সবাই মারা গেছে, খালি ছোট চাচাটাই আছে।
ছোট চাচা তো আমি থাকতেই মারা গেছে।
তার ছোটটা
কয় ভাই ছিলেন তারা?
5 ভাই ছিলেন। আমি জন্মার আগে আমার ওই চাচা মারা গেছে। তারপর আমি জন্মা দেখছি আমার বাপ চাচা 4 ভাই, সেই 4 ভাইকে আমি দেখছি। সেই 4 ভাইয়ের মধ্যে 3 ভাই চলে গেছে আমার আব্বা সহ, আর এক সবার ছোটটা আছে, সেটাও মনে করে এখন ঘরের বিছনায়। নাম শুনছো? মোফাজ্জল হোসেন।
না,
হয়তো শুনছো, তোমার স্মরণ নেই তো।
বড় ভাই মরে গেছে, আর কি করবো কি আর। বাপ মা কেউই তো নাই,
কেউ বেঁচে নাই।
সবাই গেছে। আমি যখন আইসা পড়ছিলাম তখন তো আমার বড় ভাই ছিল, আমার আর কেউ ছিল না। এক জানি বাবা আছে, মা আর ওই চাচা, আর তো আমি কেউ দেখিনি।
আর এই মার ঘরে কে কে আছে? আপনি আর কে?
আমি একাই।
আপনি একাই? বোন, একটা বোন ছিল তো আমি জানি, সৎ বোন ছিল। আমার বাবা বোনটারে নিয়ে বিয়ে করছে।
সৎ বোন ছিল, সেটার পরিচয় তো আমি এখানে দিতে পারবো না, সেটা আছে,
যেমন বাড়ির পিছনে একটা বাগান আছে, আছে
ছিল, বাগান নাই এখন।
এখন নাই। একটা পেয়ারা গাছ আছিল, পেয়ারা গাছে উঠে উঠে আমি পেয়ারা খেতাম।
বোন সেগুলো তো আমি দেখিনি, তো বাবা আমার কাছে শুনছি, কিন্তু বাগান ছিল, ছোট ছিল, দেখছি, একটু আমার স্মরণ আছে। মোটামুটি আমার
আপনার সাথে কি আমার ভাবি আছে?
না, তারা দেশে থাকে, আমি একাই ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন? কই থাকেন?
আমি ঢাকায় থাকি হাজারিবাগ এলাকা, নিউ মার্কেটের পশ্চিম পাশে।
কি বলবেন এই অবস্থা? মানে আপনি নাম ধাম যা বলছেন সব ঠিক আছে, হ্যাঁ, চাচার নাম মিলছে, বাপের নাম মিলছে, মায়ের নাম মিলছে। মায়ের নাম কি দুধভাত পাওয়া গেছে?
মানে না, উনি বলতেই পারে না।
একটা ফোন দিয়ে ওনার পাশে যারা আছে ওদেরকে বলো একটা ফোন দিয়ে খোঁজ নিতে মায়ের নাম কি। দুধভাত হয়তো আমার মনে হয় খেলার ছলে শিখছে, এই জন্য হয়তো শিখায় নাই কেউ।
না, আমরা ছোটবেলায় সবাই আমাদেরকে জিজ্ঞেস করতো যে মার নাম কি, বাপের নাম কি। আমরা বাপের নাম বলতাম, আর সে মার নাম বলতো, হ্যাঁ বলতো না মার নাম, হ্যাঁ বলছে যে দুধ ভাত বলবা, সেটাই আমরা বলছি।
অনেকে মায়ের নাম বলাটাও শিখাইতো না, সেই অর্থে দুধ ভাত হয়তো বা শেখাইছে। হুম, করিমপুর পাওয়া গেছে, বড় করিমপুর গ্রামের নাম না, 2 নম্বর ওয়ার্ড, লালেরহাট, বীরগঞ্জ, দিনাজপুর।
জি
ঝাড়বাড়ির হাট নামে কোনো এলাকা আছে আপনাদের আশেপাশে?
হ্যাঁ, আমার বাড়ি থেকে 4 কিলো উত্তরে।
বাজার, ওর তো মনে আছে ঝাড়বাড়ির হাট।
আর বর্তমানে আমার বাসার বাড়ির কাছে যে বাজারটা আছে, এই বাজার আগে ছিল না। এটা ইদানিং মনে করেন যে 16, 17, 18 বছর বাজার হয়েছে।
আচ্ছা, আপনার বাবা বেঁচে থাকা অবস্থায় ওনাকে বলে গেছে যদি বোনকে পাওয়া যায় তখন বোন যেন কখনো না ফেলে, এই হচ্ছে বিষয়। তো আপনার তো আর ওনার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, হয়েছে কখনো?
না।
আপনার পরিবারের ওই আছে, আপনার সৎমা এখনো বেঁচে আছে, তো উনি আসতে পারেন নাই অসুস্থতার কারণে। আপনার চাচা বোধহয় আছে, ওমর আলী কি বেঁচে আছে?
না, সে মারা গেছে, সে আগে মারা গেছে, সে আগে মারা গেছে, তারপর আমার আব্বা মারা গেছে, আমার মেজো চাচা মারা গেছে, তারপর আমার আব্বা মারা গেছে, তারপরে যে ভাইটা গেল ইদানিং।
ওমর আলী মারা, হ্যাঁ সে আগে মারা গেছে।
তো খায়রুন্নেসা, আপনার কি মনে হয়, আপনি মানবেন? যদি মানেন তো ভালো, না মানলেও ভালো, সময় নিলে সেটাও ভালো, আপনার মন যেটা চায়। কেউই চিরকাল বেঁচে থাকে না।
জি।
বলেন, কথা বলতে হবে তো।
জি।
এটা কি মানতেছেন আপনার পরিবার হিসেবে?
মানবো না কি করবো ভাইয়া তো আর ফালাই দিতে পারবো না, ভাইয়া তো আর বোন ফালাই দিতে পারবো না। বোন ওখানে পরিচিত হয়েছি, মানে ভাইয়া আমার কাছে আসবো, আমি ভাইয়ের কাছে যাবো, এটি আর তো কেউ নাই, আর কার কাছে যাবো?
বাপের কবরের কাছে যাইতে পারবেন, মায়ের কবরের কাছে যাইতে পারবেন কি? এটাই ওনার মা।
বাজারে বলেছে এবং ওই মার সাথে ছেলে কথা বলতে পারে।
ওনার মা লাইনে আছে?
জি।
সৎ মা, ঠিক আছে, দাও, দেন ভিডিও করেন, দেন কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এত সাউন্ড কম কেন?
ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন মা?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
কথা বলো।
আমার তো কেউ মনে নাই।
না, তোমার ভাইয়ের রানা গেছে?
হ্যাঁ এই যে ভাই,
হ্যাঁ, তুমি ছোট গেছো মনে করো।
পাশে পাশে এরা কারা?
হ্যাঁ,
এরা কারা?
তোমারই ভাই বোনেরা। হ্যালো ভাইস্তা বউ, তোমার ভালো আছো মা?
মোড়ের বউ, যে মোড়ের কথা বলো।
মা কেমন আছেন?
আছে, ভালো আছে।
হ্যাঁ
আমাকে চিনছা মা? আমি কে রো?
আপনি আমার বড় চাচি? চাচি।
বাচ্চা কাচ্চা ভালো আছে?
হ্যাঁ আছে ভালো।
মাগো ভালো আছে।
হ্যাঁ এটা কে?
আসবে?
আপনি আইসেন ভাইয়ার লাগে।
না, তোমরা আসো ভাইয়ের লাগে। তোমরা এসে আরো গোষ্ঠী আছে না, আরো ভাই বেড়াতে আছে, সব আশা করে হয়েছে দেখবার জন্য, সবাই দেখবার জন্য আজ আছে। মা
আসবো আসবো
এসব আসবা না?
ভাইয়ার সাথে আপনারা সবাই আইসেন। আমার তো এখানে তো আমার স্বামী আছে, সন্তানরা আছে, আবার থেকে কি আসতে পারি?
তখন নিয়ে আসো।
হ্যাঁ,
জামাই নাতির সাথেই নিয়ে আসো, ওরা ধরে নিয়ে আসবো হাতে। শোনা, কান্দো না, কান্দো না, কান্দো না, খালি আল্লাহর নাম নাও। শেষ বয়সে গোষ্ঠী দেখলে এই তারপরও একটা খোঁজ বাড়াই নাই। আসবে না, আসবো না। জামাই আসতে দিব না। মাগো, জামাই সাথে করে নিয়ে নাতি পুতি সাথে করে নিয়ে আসো। জামাই আসতে দিব না।
না, জামাই এখন আসতে দিব না।
দিব না। জামাই সাথে নিয়ে আসো, নাতি করে সাথে নিয়ে আসো।
হ্যাঁ, আসুন নে, বাইরে এখন আমার সাথে নিয়ে যাই আমার বাসায়, বাইরে বাসা চিনাইমু।
তোমার বাসায় এখনো যায় নাই?
না।
আল্লাহ, তোমার বাসায় এখনো যায় নাই?
না।
একটা মফতের বেটা তোমার ছোট চাচা,
হুম,
আর একটা তোমার ভাই। ওটা আমার বলা,
ওইটা
ছোটটা না, ওটা তোমার ছোট চাচা আছে না, ওরই বলা ওটা। আর একটা আমার বলা তোমার ভাই।
বাইরে আছে, আচ্ছা দেখা করে দিব। চলেন এখন ফোন রাখেন, আমি শেষ করি। সারা দিনই কথা বলবেন আপনারা।
বাড়িতে নিয়ে যাও, ওরা নিয়ে আসবো সাথে তোমার,
ঠিক আছে, কেটে দাও, রেখে দাও,
ওরা নিয়ে আসো, সম্বাদে কয়া নিয়ে আসবো।
ঠিক আছে, আচ্ছা।
বোঝে সুন্দর করে বোঝায় রেখে দাও, ধাম করে কেটো না, আবার কষ্ট পাবে। তাহলে খায়রুন্নেসা, এটা আপনার পরিবার হিসেবে আপনি মেনে নিচ্ছেন?
জি।
ওই আপনার ভাই, রক্তের সম্পর্কের ভাই। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই হচ্ছে আমাদের খায়রুন্নেসার পরিবারে ফিরে যাওয়া। অত্যন্ত নিরুত্তাপহীন, কিন্তু এটাই বাস্তবতা, এটাই চরম বাস্তবতা। সে ওই যে বলছিল বোধহয় কেউ একজন যে গোষ্ঠীতে অন্তত ফিরে আসতে পারবে, নিজ গোষ্ঠী এটাকে বলে, আপনার মা।
ওটা আমার আম্মা।
তো এই হলো আমাদের 597 নম্বর পর্বের আপডেট। আমরা এবার চলে যাব ফিফথ রাউন্ডে। যান, আসেন, আসেন, বসেন আপনারা, বসেন। এটা সবাই মামা হয় না? তিনজনই তো মামা, তিনজনই মামা। বুঝতে পারছেন আপনি গল্প?
জি।
উনি হচ্ছে সৎমায়ের একটাই মাত্র ছেলে, ওনার বাবার পক্ষ থেকে
তোমার বড় মামা মারা গেছে।
কেউ বেঁচে নেই আসলে। ওনার বাবা, আপন মা, শুধু সৎমা বেঁচে আছেন আর ভাইটা বেঁচে আছেন, এছাড়া মোটামুটি সবাই মারা গেছেন। আর এই চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, ওনারা আসছেন।
আমার তার কাজ তো ছোট, তার ছোট চাচা।
ওনার হচ্ছে বড় ছিল, উনিও মারা গেছে এক বছর আগে।
মারা গেছে সবাই। তো যেটাই পাইছেন লাখো শুকুর।
11। জি,
ওনার মার সাথে আমরা কথা বলা দিছি, ওনার মা খুবই ইচ্ছুক মেয়েকে দেখার জন্য, আপনাকে নিয়ে বারবার যাইতে বলতেছে। আপনারা নিজেরা ঠিক করে নিন কবে যাবেন না যাবেন, ঠিক আছে? আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তোমার কেমন লাগতেছে তোমার মা এই যে পরিবারে ফিরে গেল?
আল্লাহ মিলাই দিছে। 40টা বছর কষ্ট করছে আমার মা, অনেক কথা বলছে আমাকেও। মামা আছে, নানা নানি আছে, কিন্তু আমি কখনোই করতে পারি নাই যে এরকম ভাবে হবে।
অ্যাটলিস্ট বাপ মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়াতে পারবে জীবন দশায়, তাই না? এই সুযোগটুকু দিয়েন, যত তাড়াতাড়ি পারেন ওনাকে পাঠাইন পরিবারের কাছে। মিষ্টি মুখ করো সবাইকে, শেষ করি আমি। ভালো থাকেন খায়রুন্নেসা, শেষ করি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, এর চেয়ে বেশি কিছু আমাদের করবার ছিল না। সবসময় মনে রাখবেন, আমার এই ফ্রেমে জীবন যেরকম সেভাবেই আমি তুলে ধরি, সেভাবেই আমি উপস্থাপন করি। আজকের মতো এই পর্যন্তই। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।